শরতে মেয়েদের একটাই শখ থাকে শাড়ি পরে কাশফুল দেখতে যাওয়ার। অনেকের কাছাকাছি কাশবন না থাকায় এই স্বপ্নটা পূরণ করতে পারে না। তো আমি আজকে আপনাদের দেখাইতে যাচ্ছি কুষ্টিয়ার কোথায় কাশবন আছে বা সেখানে যেয়ে আপনারা নিরাপদে ছবি ভিডিও করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুষ্টিয়ার কাশফুলের রাজধানীতে। তো আমি বাসা থেকে রেডি হয়ে একবারে থানার মোড়ে চলে আসছি। কয়েকদিন যে পরিমাণে গরম পড়ছে তাই প্রথমে লেবু শরবত খাইয়ে নিজেকে ঠান্ডা করে নিলাম। তো থানার মোড় থেকে রিক্সা নিয়ে হরিপুর ব্রিজের ওই পাশে গেলাম, কারণ ওখান থেকে কাশবন দেখা যায়। এখান থেকে যে কাশবনটা দেখা যায় সেটা হচ্ছে রেনউইক বাঁধের ঠিক উল্টা পাশে। তো আমার প্রথমে এই কাশবনে যাওয়ারই ইচ্ছা ছিল, এর জন্য রিক্সা নিয়ে হরিপুরের ওই সাইডে যাইতে লাগলাম। ভাবছিলাম হরিপুরের ওই সাইডে নেমে হেঁটেই কাশবনে চলে যাব, কিন্তু এই রাস্তাটাতে এসে আমার কিছুটা ভয় লাগলো, কারণ এই রাস্তাটা দেখেন একদমই নির্জন আর তেমন কোনো মানুষ এখানে নামতেছিল না। আর দু একজন মানুষ মাঝে মাঝে দেখা যাচ্ছিল, কিন্তু তাদের দেখে আমার কাছে কেমন যেন একটা সন্দেহ লাগছিল। তাই আপনারা আসলেও কেউ এখানে নামবেন না, কারণ এখানে তেমন একটা বাড়িঘর ছিল না। তাই আমরা ঠিক করলাম যে পদ্মাগড়ার মোহনাতে যাব। তাই রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা আমাদের পদ্মাগড়ার মোহনাতেই নিয়ে চলেন। পদ্মাগড়ায় মোহনাতে যাওয়ার সময় এই রাস্তাটা আপনাকে মুগ্ধ করবেই। একদম নদীর কিনার ঘেঁষে বয়ে চলে যাওয়ার রাস্তাটাকে দেখলে মনে হয় যে একটা মেরিন ড্রাইভ। প্রথমে এখানে এসে কাশফুল না দেখে একটু হতাশই হয়েছিলাম, তারপরে একটু সামনের দিকে আগাইতেই পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত কাশফুলের রাজধানী। এই জায়গাটা একদম পদ্মা গড়াইয়ের মোহনাতে অবস্থিত। পদ্মা গড়াইয়ের মোহনাতে যে চর ছিল সেটাই মূলত কাশফুলে ছেয়ে গেছে। রিক্সা থেকে নেমেই আমি কাশফুলের কাছে ছুটে গেলাম। এখানে কাশফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে আছে। কিছুদিন আগে আমি ঢাকার আফতাবনগরে গিয়েছিলাম, কিন্তু সেই সময় ফুল এত সুন্দরভাবে ফুটছিল না, এজন্য তখন একটু মন খারাপ হয়েছিল। কিন্তু এখানে এসে এত ফুল দেখে আগের কষ্টটা আমি ভুলে গেলাম। এখানে এসে ভালো লাগার আর একটা কারণ হলো আমার মতো অনেকেই এখানে কাশফুল দেখতে আসছে। আসলে এখনকার মানুষ একটু বেশিই শৌখিন, সময় পেলেই পরিবার পরিজন নিয়ে কোথাও ঘুরতে চলে যায়। এটা সবারই উচিত যে পরিবারকে সময় দেওয়া। আমরা সাধারণত তারাই কাশফুল দেখতে যাই যাদের বাড়ির কাছে কাশফুল নাই, আর যাদের বাড়ির কাছে কাশফুল আছে তাদের কাশফুল অতটা আকর্ষণীয় মনে হয় না। কারণ আসতে আসতে একটা আন্টিকে বলতে শুনছিলাম যে কাশফুল দেখতে যাওয়ার কি আছে, সবাই কেন কাশফুল দেখতে যায়। এখানে হঠাৎ করে এত মানুষ দেখলে আপনাদের কাছে মনে হবে যে এটা কোনো মেলা হচ্ছে বা কোনো বড় ধরনের অনুষ্ঠান হচ্ছে। তবে এখানে বলে রাখা ভালো যে খাবারের জন্য তেমন একটা দোকানপাট পাইলাম না। খাবার বলতে ফুচকা, চটপটি, ঝালমুড়ি এগুলার কোনো দোকান ছিল না। শুধু মোড়ের উপর কয়েকটা মুদির দোকান ছিল আর কয়েকজন বাদাম বিক্রি করছিল। আপনারা এখানে গেলে একটু সময় হাতে নিয়ে যাবেন, কারণ খুব দ্রুত এখন আলো চলে যায় আর সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে সবাই এখান থেকে ফিরতে শুরু করে, যেহেতু জায়গাটা একটু অফসাইড। আপনারা যারা এখনো কাশফুল দেখতে যান নাই তারা চেষ্টা করবেন দু একদিনের মধ্যেই যাওয়ার, কারণ আর কয়েকদিনের মধ্যেই কাশফুল শেষ হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের সুবিধার জন্য আমাদের আসা যাওয়ার বিষয়টা একটু আপনাদের বলে দেই। আমরা বকচত্বর থেকে পদ্মাগড়ার মোহনাতে রিক্সাতে একশো টাকা ভাড়া দিয়ে আসছি। আর ফেরার সময় কোনো রিক্সা পাচ্ছিলাম না, পরে বকচত্বর পর্যন্ত অটোতে আসছি। অটোতে ভাড়া নিয়েছিল জনপ্রতি চল্লিশ টাকা। আপনারা এভাবেও আসতে পারবেন, আর সব থেকে সুবিধা হয় যে যদি বাইক নিয়ে আসেন। এই ছিল আমার কুষ্টিয়ার কাশবনের রাজ্যের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।